সালাম আলাইকুম। দেশে আসলো ফুটবলের poster boy Hamza Chowdhury. Hamza Chowdhury, welcome to Bangladesh. দেখুন, আজ 12টা 45 মিনিটে হামজা চৌধুরী বাংলাদেশে এসে পৌঁছান এবং তিনি বিমানবন্দরের সমস্ত কাজ শেষ করে তিনি মিডিয়ার সামনে এসে স্বাগতম জানান বাংলাদেশকে এবং মিডিয়ার সামনে এসে কিছু কথা বলতে শোনা যায় তাকে। হামজা চৌধুরীর আগমনকে কেন্দ্র করে সকাল থেকেই বাংলাদেশের গণমাধ্যম থেকে শুরু করে দর্শক শ্রোতা সবাই কিন্তু পুরো বিমানবন্দর এরিয়াটা ঘিরে রেখেছে এবং এত দর্শক এবং এত গণমাধ্যম এর আগে কিন্তু কখনো দেখা যায়নি কোনো প্লেয়ারের আগমনে। তো তাকে বলাই যায় যে বাংলাদেশের ইতিহাসের সেরা একজন প্লেয়ার হতে চলেছে হামজা চৌধুরী। এবং তার আসা উপলক্ষে তার গ্রামের বাড়ি সুসজ্জিতভাবে সাজানো হয়েছে। সিলেট হবিগঞ্জের বাউফল যেন হামজা চৌধুরীর জয়গানে মাতোয়ারা হয়ে আছে এবং তার বাড়ির সামনে তিনি যেখান থেকে ঢুকবেন সেখানে কি দৃষ্টিনন্দন গেট এবং তার বাসা পর্যন্ত সুসজ্জিত সেই গেটটা চলে গিয়েছে এবং মোড়ে মোড়ে হামজা চৌধুরীর পোস্টার ব্যানারে ছেয়ে গেছে। এ যেন এক বাংলাদেশের নতুন করে রূপান্তর দেখা গেল। বাংলাদেশে ফুটবল যেন হারাতে বসেছিল, সেই হারানো ফুটবলকে নতুন করে উজ্জীবিত করেছে এই হামজা চৌধুরী। তিনি ইংল্যান্ডের ক্লাবে যখন খেলেন তখন কিন্তু তিনি পুরো বিশ্ব তারকা হয়েই খেলেন। যখন তিনি বাংলাদেশে এসেছেন তিনি কিন্তু বিশ্ব তারকার একজন হয়ে এসেছেন। এর আগে কিন্তু বাংলাদেশে এত বড় মাপের কোনো প্লেয়ার ফুটবল ইতিহাসে বাংলাদেশে ছিল না এবং এই ইতিহাসটা সমৃদ্ধ করলো এই হামজা চৌধুরী। তো হামজা চৌধুরী আসার কথার গুঞ্জন শুরু হওয়া থেকে বাংলাদেশে আসা পর্যন্ত তাকে নিয়ে যে একটা ভাইব, তাকে নিয়ে যে একটা উৎসাহ উদ্দীপনা বাংলাদেশের লোকের ভিতরে কাজ করেছে, এটা আর কখনো এমন দেখা যায়নি ফুটবল নিয়ে। ফুটবলের যে নতুন মাত্রা যোগ হতে চলেছে হামজা চৌধুরী আসাতে, সেটা আর বলা বাহুল্য। হামজা চৌধুরী বাংলাদেশের ইতিহাসে সেরা ফুটবল এবং সেরা ইতিহাসের পাতায় সেরা হয়ে থাকবেন, এটাই শুভকামনা। এবং হামজা চৌধুরী এবং তার পরিবার সবাই ভালোভাবে হতে পারে এবং বাংলাদেশ জয় দিয়ে শুরু করতে পারে ইন্ডিয়ার বিপক্ষে, সেই কামনা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।